ভিয়েতনামে বসবাসরত বাংলাদেশি যারা আছেন তাদের জন্য একটা সুখবর আসছে, ছোট্ট ভিডিও দিব, একটু শেয়ার দিয়ে দিন, যারা জানে না তারা জানবে। সুখবরটা হচ্ছে, ভিয়েতনামে যারা আছেন, বৈধ অবৈধ যারা আছেন, তারা তো সবাই তো সহযোগিতা পাবেন হাইকমিশনের, সেটা বিষয় না। ওখানে যাদের এমআরপি পাসপোর্ট ছিল তারা এখন ই পাসপোর্ট করতে পারবেন, অর্থাৎ দশ বছরের পাসপোর্ট করতে পারবেন, দশ বছরের জন্য নিশ্চিত হয়ে যাবেন। দশ বছরের পর বিষয় হচ্ছে ই পাসপোর্ট, যেহেতু আমাদের এমআরপি পাসপোর্ট এখন হচ্ছে না, ই পাসপোর্টও মাঝখানে মানে ওদিকে দিতে পারছিল না, সব মিলে তারা একটা ঝামেলায় ছিল। অনেকে পাসপোর্টের মেয়াদ শেষ, বা যদিও পাঁচ বছরেরও দেয়, তারপরে তো এটা হচ্ছে। এমআরপি পাসপোর্টের যেহেতু আমাদের বই ছিল না, ছিল না দিচ্ছিল না, এমার্জেন্সি বেসিস কিছু সাউথ আফ্রিকা থেকে করাই নিয়ে আসছে, যেটা আপডেট পেয়েছিলাম যে এছাড়া আর কোনো সুযোগ ছিল না। এখন যেহেতু তাদের একটা অপশন তৈরি হয়েছে, এমআরপি পাসপোর্টের পরিবর্তে ই পাসপোর্টের একটা সুযোগ দিয়েছে সরকার, ভিয়েতনামে বসবাসরত বাংলাদেশিরা সেই সুযোগটা এখন নিতে পারবে। এরকম নিউজ বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। আপনারা যারা আরো বিস্তারিত জানতে চান সার্চ দিয়েন, ভিয়েতনামের বাংলাদেশ ভিয়েতনামে বসবাসরত বাংলাদেশিরা পাচ্ছেন ই পাসপোর্টের সুযোগ, ই পাসপোর্ট করার সুযোগ পাচ্ছেন। এরকম যে সার্চ দিয়ে দেখবেন যে অনেকগুলো আমাদের যে পত্রিকা আছে বা টেলিভিশন চ্যানেল আছে, এইগুলো তারা আপডেট দিয়েছে, সেই অনুযায়ী বিস্তারিত তথ্য কিন্তু আপনারা নিতে পারবেন। কাজেই যারা এই ভিডিওটা দেখছেন শেয়ার দিন, অন্যরাও আপডেটটা পেতে পাবে, অনেকের জন্য সুবিধা হবে। কারণ সেখানে যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু আসা যাওয়া খুব প্রবলেম, এটা একটা বিষয় কাজ করে। তারা মানে যাতায়াত করার জন্য, নির্বিঘ্নে যাতায়াত করার জন্য এই অপশনটা থেকে যেন বঞ্চিত না হয়, অর্থাৎ এই পাসপোর্টটা যেন করতে পারে, বা অনেকে জানবে না তথ্যগুলো, জানা তাদের দরকার, বা এক মাস দুই মাস পর করবে, তার তথ্যগুলো জেনে রাখলে তাদের জন্য সুবিধা হবে। অনুরোধ করবো ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন।